Bangla চলচ্চিত্রের অমর নায়ক salmansha, যার নাম শুনলেই এখনও ভক্তদের চোখে জল আসে, তার মৃত্যু আজও এক অমীমাংসিত রহস্য। আর সেই রহস্য নিয়েই সম্প্রতি সময়ে মুখ খুললেন জনপ্রিয় ভিলেন মিশা সওদাগর। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। সম্প্রতি সময়ে এক সাক্ষাৎকারে মিশা সওদাগর বলেন, salmansha শুধু আমার সহশিল্পী না, সে ছিল আমার ছোট ভাইয়ের মতো। ওর মৃত্যুটা আমরা কেউই মেনে নিতে পারিনি। আমি বিশ্বাস করি একদিন সত্যিটা অবশ্যই প্রকাশ পাবে। তিনি আরও বলেন, বছরের পর বছর ধরে অনেকে অনেক কথা বলছে, কিন্তু সালমানের মতো একজন তারকার মৃত্যু নিয়ে গুজব নয়, দরকার সত্য অনুসন্ধান। আমি চাই ওর পরিবারের মতো আমরাও যেন জানতে পারি আসলে কি ঘটেছিল। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় আবারও নতুন করে আলোচনা শুরু হয়েছে। salmansha আত্মহত্যা করেছিলেন নাকি সত্যি এটি ছিল একটি পরিকল্পিত হত্যা? সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পার হয়ে গেলেও তার ভক্তরা আজও ন্যায় বিচারের অপেক্ষায়। আর মিশা সওদাগরের এই বক্তব্যে যেন আবারও নতুন করে সেই পুরনো ক্ষতকে নাড়া দিল। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।